উঠে দাঁড়াও স্ট্যান্ড আপ স্ট্যান্ড আপ বসে এটা লিখে রাখো টাউনটাউন দরজাটা বন্ধ করো দরজাটা খোলো দ্রুত করো হ্যান্ড চেষ্টা করে দেখো ট্রাই ওয়ান্স এগ্যান্স এগ্যান এটা মনে রেখো রিমেম্বার দিস ওয়েল Remember this well. সময় নষ্ট করো না। Don't waste time. Don't waste time. আরেকবার চেষ্টা করো। Try it again. Try it again. এটা বোঝার চেষ্টা করো। Try to understand. Try to understand. আমার কথা শোনো। Listen to me. Listen to me. খবর দাও। Let me know. Let me know. দ্রুত চলে এসো। Come quickly here. Come quickly here. হাসো। Keep on smiling, keep on smiling Don't be scared, don't be scared Have some patience, have some patience Don't be late, don't be late. Call him now, call him now Look outside quickly, look outside quickly Watch it carefully, watch it carefully. চলো আমাকে সাহায্য করো কাজ চালিয়ে যাও নিজের কাজ করো মন খারাপ করো না এটাকে পান করো নাও

সোজা এগিয়ে যাও চিন্তা করো না শান্ত হও তাকে সাহায্য করো হাসতে থাকো অপেক্ষা করো সত্যি বলো

পড়াশোনা ধন্যবাদ খুব সুন্দর এটা এটা সহজ কঠিন আমি তুমি আর আরেকবার বলো Repeat it again.